তোমরা এটা কি করতেছো?
ঘর, এইটা ঘর, কিসের ঘর তুমি জানো না?
ঘর মানে এটা কিসের ঘর? হ্যাঁ, আমি কিভাবে জানবো? তুমি আমাকে জানাও।
এটা কিসের ঘর? এখানে হলো ছাগল থাকবে, এখানে গরু থাকবে, আর হলো মুরগি থাকবে। এখানে আমাদের বাসা,
এখানে ছাগল থাকবে, এখানে গরু থাকবে, এখানে মুরগি থাকবে, আর এখানে তোমাদের বাসা।
এটা আমাদের বাসা।
ছাগল কখনো হচ্ছে কি ঘরের মধ্যে থাকে?
আরে বকি মানে এই দুটোই আমার ঘর।
আর তুমি যদি হচ্ছে কি এই বাসার মধ্যে তুমি ছাগলের ঘর গরুর ঘর বানাও, তাহলে এই ছাগল গরুর যে নোংরাগুলো কে পরিষ্কার করবে?
আরে পরিষ্কার করার দরকার নেই, পাগল।
আর তোমার ছাগলই বা কই আর গরুই বা কোথায়?
বোকা বানাচ্ছিলাম আমি তোমাদের, পরে বোকা বানানো উচিত।
বোকা বানাচ্ছিলে?
হ্যাঁ, এই দুটোই আমাদের ঘর। এখানে হলো
মাপতে হবে।
আরেকজন হলো এখানে থাকবে, একজন হলো এখানে থাকবে। এইটা আমার বাসা, ওকে? এখানে আমি থাকি।
শাহির, এটা কে কে বানাইছে?
হ্যাঁ,
এই কাজটা কে কে করলো বলো এখন?
হ্যাঁ, আমি করেছি কষ্ট করে। হ্যাঁ,
তুমি কষ্ট করে করেছো না আমাদের কষ্ট বাড়িয়ে দিয়েছো সেটা বলো।
আমরা দুইজনে কষ্ট করে করেছি।
তার মানে দুইজনই অপরাধী। এখন দুইজনকে তাহলে জেলে ঢোকানো উচিত বলো?
না, আমি কিন্তু, আমরা দুজন, ও বলেছিল ওর ঘর বানানো পছন্দ, তাই দিলাম।
তাহলে কি করা উচিত? কি শাস্তি দেবো দুজনকে? ও করেছিল? শাহির তুমি করেছো?
হ্যাঁ, ও করেছিল এইটা, তারপর আমি বাসা বানাচ্ছিলাম যাতে লাইক সাবস্ক্রাইব সবাই দেয়।
শাহির,
আমাদের হলো এখন লাইক সাবস্ক্রাইব হচ্ছে না, তাই আমি এই ঘরটা বানাইছি।
ও তুমি তাহলে লাইক সাবস্ক্রাইব করার জন্য ঘর বানাইছো?
আর শোন, এইখানে বসা থাকো, এখানে বসা থাকো, এখানে বসা, ওকে?
আচ্ছা,
তাই লাইক সাবস্ক্রাইব হয়ে গেলে এবার আমরা পেলে বাটন পাবো অনেক অনেক
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ প্লে বাটন আমরা পাবো। প্লে বাটন আমরা কোথায় রাখবো বলতো?
পেলে বাটন সব জায়গার ঘরে রেখে দেবো। ওইখানে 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 ওইখানে, তারপর সব ওপরে, তারপর এখানে
ওইখানে ওইখানে
এতগুলো প্লে বাটন পাবো আমরা?
এখানে এখানে।
হ্যাঁ,
আমার অনেক পেলে বাটন লাগবে, আমার অনেক পেলে বাটন লাগবে।
হ্যাঁ
ওইখানে ওইখানে রান্নাঘরে।
শাহির, তাহলে কোনটা কার ঘর একটু দেখাও আমাকে।
এটা আমার ঘর,
এটা তোমার ঘর, তাহলে তোমার ঘরের মধ্যে তুমি যাও।
আর এইটা মিশকাতের ঘর, এইটা আমার ঘর।
আচ্ছা, যার ঘর সে তার ঘরে চলে যাও।
এটা আমার ঘর, এটা আমি যাব।
আমি যাব।
গেটটা খুলে গেলাম, খুলে গেল।
ও আবার গেটও আছে ঘরের, মাশাআল্লাহ।
হ্যাঁ, আর হলো দাদু আসলে এখান থেকে লুকাই লুকাই যাওয়া।
দাদু আসলে লুকায় লুকায় যাওয়া যাবে?
হ্যাঁ, এখান থেকে আছে, ওইখান থেকে।
কেন দাদু আসলে লুকায় লুকায় যাবা কেন?
কেন দাদু আমাদের বকে ঘর বানালে তাই লুকাই লুকাই যাও।
দাদু ঘর বানালে বকে? তো এরকম ঘর বানালে তো আমরাও বকবো।
আরে কোনো সমস্যা নাই, এই ঘর বানালে তো আমার অনেক পছন্দ হবে।
তো এই ঘর বানানোর পরে তোমরা কি গোছায় রাখবা নাকি এটা আমাদেরকেই গোছাতে হবে বলো?
না লাগবে না, আর লাইক সাবস্ক্রাইব আমার লাগবে
লাইক সাবস্ক্রাইব তো নিবা তুমি, তাই এই যে
না। আমরা গুতাবো না, অনেক গুতাবো না, অনেক গুতাবো না। হ্যাঁ, আরো লাইক সাবস্ক্রাইব আমি করব। হ্যাঁ, আমরা গুতাবো না, অনেক।
তাহলে যদি সবাই লাইক সাবস্ক্রাইব করে দেয় তাহলে কি গোছাই দিবা?
হ্যাঁ, না এখন না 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 না, একদম অন্ধকার হয়ে গেলে তারপর এখনো থাকবে, এখন থাকবে, এখন এখানে চ্যালেঞ্জ করব।
তাই? আচ্ছা তাহলে না
বসে থাকা মুড়ি আর চানাচুর আর হলো চিপস আর হলো দুধ আর দুধ ভাত আর জুস আর কোকো কোলা আর হলো ভাত সব নিয়ে এসে
চ্যালেঞ্জ করবা,
হ্যাঁ এই চ্যালেঞ্জ করব। যদি এই বাড়ির লাইক সাবস্ক্রাইব হয়ে যায় তারপর পেলে বাটন পাবো, এই অনেকগুলো তারপর কোথায় দেবো।
তারপর গোছাই দিবা। আচ্ছা তাহলে সবাইকে বলো সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করে দিন।
আমাদের সাবস্ক্রাইব করে দিন, আমরা তাহলে আরো অনেক চ্যালেঞ্জ দেবো এখানে।
হ্যাঁ আমাদেরকে সাবস্ক্রাইব করে দিক, আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিলে আমরা অনেক অনেক চ্যালেঞ্জ দেবো না?
হ্যাঁ, এইখানে।
আচ্ছা আচ্ছা এইখানে দেবো। আচ্ছা এই ঘরের
আরে অন্তরা কি করছে? দেখো দেখো।
এই রুমের মধ্যে সবাই একটু লাইক করে দিতে বলো সবাইকে।
হ্যাঁ সবাইকে লাইক করে দিন।
না না সবাই আমাদেরকে লাইক করে দিবেন বলো।
এখানে লুকোচুরি। হ্যাঁ, সবাই আমাদের লাইক করে দিন। তারপর দুধ চ্যালেঞ্জ খেলবো, তারপর জুস চ্যালেঞ্জ খেলবো, খাওয়ার চ্যালেঞ্জ, তারপর ঘর চ্যালেঞ্জ খেলবো। হলো ঘর বাটি সব পরিষ্কার করা হবে, বুঝলে?
শাহিদ তুমি তোমার ঘরের মধ্যে যাও।
হ্যাঁ, এটাই।
তো তুমি তোমার ঘরে নেই কেন শাহিদ? কোথায় তুমি কোথায় কোথায় যাচ্ছ বলো ঘর থেকে?
এই তো এখানে হচ্ছে ওর ঘর থেকে, এইটা ওর ঘর, ওর ঘরে এভাবেই না ঘেমে গেছে, তাই ফেলাইলাম, বসে পড়ি।
ঘেমে গেছো? আচ্ছা তাহলে তুমি তোমার ঘরের মধ্যে রেস্ট নিচ্ছ এখন?
হ্যাঁ, গরম লাগছে তাই এভাবে শুয়ে।
তো তোমার ঘরে কোনো এসি নেই?
আর ফ্যান আছে, এই ফ্যান দিয়েই কাজ।
ফ্যান আছে? এই ফ্যান দিয়ে কাজ চলবে?
হ্যাঁ, আর ঘুমায় থাকবো।
আচ্ছা আচ্ছা।
আর এটা এসে না, এটা নিমট।
শাহির, তুমি তোমার ঘরে আসো, আর এবার ঠিক করে দাও আব্বু। লাইক সাবস্ক্রাইব তো সবাই করে দেবে, ঠিক আছে?
এখন নতুন এসেছে আম্মু, এই এখানে এই ফ্যাক্টরির এখানে নতুন এসেছে, এটা কিন্তু আমিও দেখেছিলাম না।
আচ্ছা সে তো দেখেছো, বলছি নাহলে কিন্তু আম্মু এসে পিটাবে। শিগগিরই ঠিক করে দাও সবগুলো তাড়াতাড়ি।
না না, আমি লাইক চাই, অনেক চ্যালেঞ্জ চালাই চালাই, অনেক চ্যালেঞ্জ চালাই চালাই, অনেক লাইক করব, তারপর পেলে বাটন নেব। ডায়মন্ড পেলে বাটন, আরেকটা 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 পেলে বাটন।
আমি অন্য একটা রুমে ছিলাম, ওখানে ভিডিও এডিট করছিলাম, আর এ পাশে এসে দেখি ওরা একদম চুপচাপ। হঠাৎ সন্দেহ হলো, ওরা যখন চুপচাপ থাকে তখন নিশ্চয়ই কোনো দুষ্টুমি করে, আর যখন দুষ্টুমি করে তখন তো করেই, আর যেহেতু চুপচাপ ছিল
কিন্তু দুষ্টুমি করিনি, চুপচাপ করে ঘর বানাচ্ছিলাম।
নীরবতাটা দেখে আমার সন্দেহ হলো এবং আমি এই রুমে আসলাম, ড্রয়িং রুমে আসলাম। এসে দেখি যে পুরা রুমের এই বেহাল দশা। এখন দেখেন আসলে যমজ বাচ্চাদেরকে মানুষ করতে গেলে কতটা কষ্ট হয়, ওরা যে কতটা প্যারা দেয় সারাদিন, এই কথা আসলে বলে বোঝানো যাবে না।
আমি কোনো প্যারা না, আর হলো আমি দুষ্টুমো না, চুপ করে ঘর বানাচ্ছিলাম।
আর এরকম দৃশ্য আমাদেরকে মাঝে মাঝে দেখতে হয়।
আমার ঘর অনেক পছন্দ, তাই
আর সোফাগুলোর যা অবস্থা,
আমি কোনো কিন্তু দুষ্টুমি করিনি। আমি ঘর বানাই এখানে চ্যালেঞ্জ করবো, তাই হলো
এই তুই থাম। তবে আগের থেকে একটু কমেছে, আগের থেকে বেশি বেশি করতো, হয়তো দিনে 3-4 বারও পুরা ড্রয়িং রুমের সব সোফার ফোমগুলো নামায় ওরা ঘর বাড়ি জানি না কি কি বানাতো।
না ঘর এখানে না ঘর বানালে আমি দুষ্টুমি বাড়িতে করে থাকি।
এখন আগে থেকে একটু কম করে,
আমার হলো টিভির রুমে হলো ফোন দেখা, গেম দেখা।
হয়তো এই বছরটাই আর এরকম দুষ্টুমি করতে পারবে। সামনের বছর থেকে ওদের স্কুল শুরু হবে, পড়াশোনা শুরু হবে, তখন একটু ব্যস্ত হয়ে পড়বে। বাসার মধ্যে থাকতে আর কতক্ষণ ভালো লাগে বলেন, কিছু না করলে আর কি বা মানে কি করেই বা সময় ওরা কাটাবে।
স্কুলে যাইনি, আর হলো এখানেও থাকিনি, তাই আমি দুষ্টুমি করছি।
তো আমার ছেলেদের এভাবেই দিনের একটা অংশ দুষ্টুমি করে, তো এই দুষ্টুমির ভিডিওটা আজকে ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন এখানে গেল।
তা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর আপনাদের বাসায় কি এরকম হয় কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা আমার ঘর।
তো ঠিক আছে, তাহলে আজকের মতন আমরা বিদায় নিই। সবাইকে আল্লাহ হাফেজ বলো তো তাহলে।
আল্লাহ হাফেজ।